মা স্কুলে যাবে? স্কুলে যাবে? সকাল সকাল রেডি হয়ে তার জন্য তাড়াতাড়ি করে উঠে গেছো? ঘুম হলো
এখন আমাকে বলা দিয়েছে, বলবো আমি,
কি?
বলবো
বুঝতে পারলাম না।
বলবো আমি।
পড়বে? ও যাক, খুব ভালো, আমাকে ডাকতেই হয়নি, আমার সোনা নিজে থেকে উঠে গেছে। আজকে বাইরে খুব ঠান্ডা, তাড়াতাড়ি করে সোয়েটার টোয়েটার পরে তারপরে বেরোতে হবে তো। ওলো বাবলে ওলো বাবলে, আজকে ঘুম থেকে ও মানে মোটামুটি আমি উঠেই আস্তে আস্তে ওকে রেডি করে দিয়েছি। মানে রেডি বলতে আমি আর কিচ্ছু করি না, ওকে ঘুমানো অবস্থায় শুধু চুলটা বেঁধে দিয়েছি, জানি সকালবেলা আর বাঁধতে চাইবে না, তো ওই জন্য চুলটা বেঁধে দিয়েছি, ব্যাস। বাকিটুকুও নিজে থেকে রেডি হতে চাইলে হবে, নাহলে হবে না। মানে টিপ এগুলো সব জাগু জাগু অবস্থাতে পড়তে চাইলে পড়বে, না পড়তে চাইলে না পড়বে, তাই না মামা? ওলে আলামুলা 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 আলামুলা। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, কি এক্সাইটেড, কি এক্সাইটেড। আমি ঘরে ঢুকে আমি মুখ টুক ধুচ্ছিলাম, সব ফ্রেশ হচ্ছিলাম, ক্রিম মাখছি, ঘরে ঢুকে দেখি বাবাই আর তার মেয়ে দুজনে গল্প করছে বসে বসে, এত সকাল সকাল। ওরে বাবারে, এক্সাইটেড। আবারও একটু শুয়ে নিচ্ছে। তোমাকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ছে। আমি একবার ওখান দিয়ে উঠে এই পাশে ঢিপ দিতাম, এই পাশ দিয়ে উঠে ও পাশে ঢিপ দিতাম, দিতে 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 টানতে টানতে তারপরে আমায় রেডি করতো। আমার ছোট্টবেলাটা ফিরে এসছে আমার সানভির মধ্যে। ওই বাবারি। তাহলে একবার ভালো করে বলে দাও গুড মর্নিং।
Good morning.
আচ্ছা চলো আমরা রেডি সেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি। ওরে হাই উঠে যাচ্ছে শুধু, আজকে বাইরে ভালো ঠান্ডা আছে, অন্য দিনের তুলনায় একটু বেশি লাগছে, তো ওকে সোয়েটার সোয়েটার পরিয়ে পুরো রেডি করিয়ে নেবো। এনার্জিটা শুধু একটু দেখো, ফার্স্ট ডে ভর্তি হবে স্কুলে, এনার্জিটার লেভেল দেখো শুধু একটু। আচ্ছা মুখ তোলো। হুম হুম দুষ্টু মেয়ে, ওর দুষ্টু মেয়ে কিন্তু চালু, ও ওখানে ফু দিয়ে দিয়ে ওড়াচ্ছে পাউডারগুলো। না পাউডার না দিলে তো সব নষ্ট হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, নড়বে না।
Good morning everyone. আজকের দিনটা ভীষণ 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 স্পেশাল। না আজকে আমার সানভি হওয়ার দিনের কথাটা ভীষণ রকম মনে পড়ছে। অনেক কিছুই মিল আছে সেই দিনের সাথে আজকের। সেদিনও ছিল হালকা নার্ভাসনেস, একটু ভয় ভয় করছিল, আজকেও সেম। তার সাথে সাথে মানে সেদিনকেও আমি সবার আগে আগে উঠে গেছি, রাতে ঘুম হয়নি, সকালবেলাও ঘুম ভেঙে গেছে, আর সবাই যখন ঘুমাচ্ছে তখন আমি একা একা উঠে রয়েছি। তো এগুলোর পাশাপাশি এটাও মনে হচ্ছে যে এই জাস্ট সেদিনের কথা, সেদিনকে এইটুকুনি একটা ছোট্ট বেবিকে কোলে নিয়ে আসলাম, আজকে তার স্কুলে ভর্তির দিন। তোমাদের সাথে যখন আমি সানভির শর্টস শেয়ার করি তখন তোমরাও comment করো যে এই জীবনের থেকে বেস্ট জীবন আর কিছু হয় না। এরপরেই আস্তে আস্তে চাপ, তারপর পড়াশুনো, তারপরে ব্যস্ততা, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একটা অন্যরকম জীবন হয়ে যাবে। তো এই জীবনটা, এই মুহূর্তটা সবচেয়ে বেস্ট। তো সত্যি এই জীবনটা সবচেয়ে বেস্ট। তারপরে ওই যে আমার ছোটোবেলার কথা এখন মনে পড়ছে, চোখ খুলতো না, ব্রাশটা নিয়ে এরকম এরকম মানে স্লো মোশনের থেকেও স্লো মোশনে যদি দাঁত ঘষা হয় তো সেই রকম এইভাবে আস্তে আস্তে ব্রাশ করা, তারপরে ঠেলে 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 রেডি করা, তারপরে চুল বাঁধা, তারপরে স্কুলে পাঠানো, মানে এই যে জার্নিটা, যেটা বাবা মার তো ভয়ঙ্কর রকমের হয়ই, তার পাশাপাশি বাচ্চাদেরও হয়, মানে কি যে কষ্ট, শীত গ্রীষ্ম বর্ষা। তো সেই জীবনে সানভি আস্তে আস্তে ঢুকে যাচ্ছে। তো প্লে স্কুলে আমি আগে থেকে দিইনি, তোমরা অনেকে আমাকে বলেছিলে যে দিদি সানভি কবে স্কুলে ভর্তি হবে, ও কি প্লে স্কুলে আগে ভর্তি হবে? তো আমি আগে থেকে ওকে প্লে স্কুলে দিইনি। কে যাক, বাকি ম্যামরা দেখুক যে ও ডিরেক্ট কি স্কুলে ভর্তি হবে নাকি প্লে স্কুল থেকে স্টার্ট করবে, না এপ্রিল থেকে স্টার্ট হবে। তো এই কটা দিন ও কি প্লে স্কুলে থাকবে নাকি একেবারে এপ্রিল থেকে জয়েন করবে, সেইটা হচ্ছে মেন বিষয় এখন। আর আমি জানি না ও কি বলবে ওখানে গিয়ে, সত্যি কথা মানে ঘরে তো এত ফটো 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 করে তোমরা দেখো, এত পাকা পাকা কথা বলে, তাই বলে ওখানে গিয়ে কিছুই বললো না। ঘুরে ফিরে আজকের দিনটাই পড়তে হলো ঠান্ডাটা এতটা, মানে সকাল থেকেই বেশ ভালো ঠান্ডা লাগছে। তো আমি ভাবছি আমি মনে হয় সকালে উঠি না, সকালের সাথে আমার পরিচিতি নেই সেই কারণে, কিন্তু নিচে যাওয়ায় সোনামা বলছে ভালো করে প্রোটেকশন নিয়ে নিও এবং সোনাইকেও ভালোভাবে কিন্তু সোয়েটার ফোয়েটার পরিয়ে নিও, কারণ আজকে তুলনামূলক একটা দিনের থেকে বেশি ঠান্ডা। কারণ তাহলে আমারই একার না, সবারই ফিল হচ্ছে সেটা। আমি কিছু সেরকম পরবো না, কারণ আমি উঠেছি অনেক তাড়াতাড়ি, যেই সময় সাধারণভাবে আমার সকাল হয় না কোনো সময়, তো যার কারণে আমার সেই যে ঠান্ডাটা ওটা যেহেতু আমি সহ্য করে নিয়েছি, এখন আমার মনেই হচ্ছে না যে ঠান্ডা ঠান্ডা আছে বলে কিছু। তো সোনাইকে পরিয়ে দিয়েছি সোয়েটার আর একটা পাতলা জামাও পরিয়ে নিয়েছি, যাতে যদি গরম টরম লাগে, কারণ বাইরে তো রোদ আছে, তো তখন ওটা খুলিয়ে নিতে পারবো। এই যে সমস্ত কিছু ফাইলের মধ্যে আমি ডকুমেন্টস নিয়ে নিয়েছি। মনে হচ্ছে আমি পরীক্ষা দিতে যাচ্ছি। তোমার স্কুল এটা?
ঢুকেই আমাদের একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে তো, স্কুল ড্রেস পরা। হুম, সামনে যাও, সামনে যাও, কিচ্ছু হবে না, কিছু করবে না মা।
চলো চলো, আমি যাচ্ছি তো, চলো, কিচ্ছু হবে না।
ও টুপিটা পরিয়ে দাও, খুব হাওয়া দিচ্ছে, সাই সাই করে হাওয়া দিচ্ছে। থাক, ঝুটির পিছনেই থাক। এসে গেছি আমরা, এখন ভেতরে আমরা দাঁড়িয়ে আছি। সুমন গাড়িটা রেখে আসুক। রোদটা বেশ ভালো লাগছে, হয়তো ভেতরে গিয়ে আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো না, তো বেরিয়ে এসে কি হলো না হলো সবটা তোমাদের সাথে শেয়ার করব। ইনি তো ভীষণ ভীষণ এক্সাইটেড।
আসবে, সবাই আসবে না? ঈশানটা স্কুলে পড়ে জানো?
এসে পরে একটা বন্ধু দেখে ফেলেছে, ছোট্ট একটা, তো দেখে বলছে মামা ফ্রেন্ড। আমি বলছি হ্যাঁ, তোমার আরো নতুন নতুন অনেক ফ্রেন্ড হবে তো।
তবে একটা দিদি দেখেছো বসে আছে।
কি সুন্দর লাগছে না দেখতে এখান থেকে।
এখানে আসলে বুঝতেই পারবেন না কত সুন্দর থাকে। কিন্তু না না, আমার নেক্সট দিন থেকে আসার জন্য বলবে।
ও ভুলেই গেছে আমাদেরকে রীতিমতো,
ওই যে।
হুম, কাজে ব্যস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, মজে গেছে বুঝলেন।
ভীষণ ব্যস্ত, মজে গেছে, ভুলে গেছে যে আমি নেই। দেখো আবার বন্ধু পাতিয়ে ফেলেছে।
ঠিক আছে, বন্ধু হেল্প করছে।
আমার একটু শান্তি লাগছে এটা আজকে দেখে যে কাল থেকেও স্কুলে আসবে আর নিশ্চিন্তে আমি থাকতে পারবো বাইরে।
ও মানে এখানেই ওকে
হ্যাঁ, প্রথমে এখানেই।
একবার খুঁজছে দেখো দাদু ভাই ফাদু ভাই।
না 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 না, খুঁজছে না, ওখানেই দেখছে, ডাকছে, ওদেরকেই ডাকছে, ওদেরকেই ডাকছে, আমাদেরকে ডাকছে না।
না একবার। ও
মামা কেমন লেগেছে?
তুমি এখানে খেলবে? হ্যাঁ,
আর এইটা কে দিয়েছে? এটা ম্যাম দিয়েছে তোমাকে, তুমি আজকে খুব ভালো ক্লাস করেছো সেই জন্য। খুশি তুমি?
কালকে আসবে।
দেখেছো, ভালোভাবে পড়াশোনা করলে আর ভালোভাবে বললে তুমি এরকম সুন্দর সুন্দর গিফট পাবে।
হুম হুম।
এখনো টিএসএ আছে বলে ড্রেসের ব্যাপার নেই, পরে তোমার ড্রেসের ইয়ে হতো, কিন্তু আজকে যখন এসছি একেবারে দিয়ে দিই। বলছে ও যা রোগা, ওর এটা পুরো ইয়ে পর্যন্ত চলে যাবে, এক দেড় বছর দু বছর চলে যাবে। আরে
ম্যাডাম দিয়েছে, ম্যাডাম দিয়েছে, মাম্মা দিয়েছে। ও তোমার নাম কি? ম্যাডাম স্কার্টটা দেখুন তো, স্কার্ট এই লম্বাটা দেবো না এটা দেবো?
মামা নাম বলো। হ্যাঁ ঠিক আছে।
লাফো, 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 লাফো। ওলো, ওলো, ওলো বড় হয়ে গেল আমার ওলো ওলো বাচ্চা বড় হয়ে গেছে। কাল থেকে একদম প্রপার রুটিন ওয়াইজ লাইফস্টাইল।
লাফাও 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 লাফাও
হ্যাঁ,
লাফাও।
বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে মামা, চলো আবার কালকে আসবো আমরা, ঠিক আছে? চলো কালকে আসবো।
চলো আবার কালকে আসবে।
কত মজা করলে বলো তো তুমি আজকে? অত মজা করেছো,
তুমি কাকাটা ভুলে আছো।
খুব খুশি আজকে, প্রচুর গিফট পেয়ে গেছে। অলমোস্ট আমাদের সমস্ত ফর্মালিটিস হয়ে গেছে। আমার কিউটি পাই। এদিকে হচ্ছে লোটে মাছ, আর এটা হচ্ছে লোটে সুরসুরে, মানে সমস্ত সবজি টবজি দিয়ে মাখো মাখো করা। আর এটা একদম গোটা গোটা ঝোল, ওপর থেকে ধনে পাতা দিয়ে দিয়েছে মামনি, জাস্ট একটু ঝোলটা আর একটু টানলে গ্যাস অফ করে দেবে। এখানে এটা কি কেটেছো মা? ধনে পাতা না?
হ্যাঁ, ওটা বাটবো।
ধনে পাতা বাটা হবে। হাঁড়িতে আছে ভাত, ডেচকিতে ডাল। ও কি সুন্দর খাবার শুরুতে করলা সেদ্ধ।
একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
পুজো হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার চার তারিখ, মানে ফোর্থ ডিসেম্বর। তো আজকের এই দিনটা যে আমার কাছে কত দিক থেকে স্পেশাল, মানে এই চার তারিখটা যে কত দিক থেকে স্পেশাল সেটা বলে বোঝানোর মতো না। মানে একটা কারণ ছিল, দুটো কারণ ছিল, এখন তো তিন তিনটে কারণ হয়ে গেল এই দিনটাতে। তো কারণগুলো তোমাদের পরে বলছি। আজকে সাজানোটা কেমন হয়েছে সেটা বলো। পুজো হয়ে গেছে কমপ্লিট, এখন প্রসাদটা তুলে নিচে নিয়ে যাব। তো এখন তো অল্প ফুলই ফুটছে, বাইরের ফুল থেকেই ম্যাক্সিমাম সাজানো হচ্ছে। বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘট সাজানো। আর এই হচ্ছে আমাদের গোপুসোনা। গোপুসোনা শীতের পোশাক তো পরেই নিয়েছে অনেক আগে থেকেই, একদম সিম্পল। এখন তো বেশি সাজুগুজুর কিছু নেই, কারণ সোয়েটার পরে থাকলে আর বেশি কিছু কারুকার্য করা যায় না ওড়না টোড়না দিয়ে। যতই সিম্পল হোক না কেন আমাদের গোপুসোনাকে তো সব কিছুতেই ভালো লাগে। গুড ইভিনিং এভরিওয়ান। লাইফটা যেন এইভাবে এক সেকেন্ডে পাল্টে গেল একটা দিনের মধ্যে। মানে আমি তো আজকে সোনাইকে ভর্তি করতে গেছিলাম, ভর্তি করে আজ থেকে ক্লাস স্টার্ট হবে না, এপ্রিল থেকে স্টার্ট হবে এরকমই কিছু একটা কথা হচ্ছিল যে ও প্রি নার্সারিতে একেবারে এপ্রিল থেকে স্টার্ট করবে। তো সেখানে প্রি নার্সারির আগে just play school kind of এরকমই, তো এটাতে ওদেরকে বেসিক কিছু জিনিসপত্র শেখানো হয় যেটা প্রত্যেকটা বাচ্চাকেই শেখানো হয়। তো সেটাতে ওকে চার মাসের জন্য নিয়ে নিয়েছে, বলছে যে ও এগুলো সবই মোটামুটি পারবে, আমরা আরেকটু জাস্ট একটু দেখে ঠেকে নেব, তারপরে আমাদের যেমন এপ্রিল থেকে প্রত্যেকটা বাচ্চা প্রি নার্সারিতে ভর্তি হয়েছে তেমনভাবে ও প্রি নার্সারির ক্লাসগুলো করবে। চার মাস এক্সট্রা যেগুলো প্লে স্কুলে হয় সেরকমই ও ক্লাস করবে। তো যার আজকে এক ঝলক তো দেখতেই পেলাম, যেটা দেখে ভীষণ খুশি, কারণ আমি ভীষণ টেনশন করছিলাম। আমাদের ছোটোবেলাটা না একটা কেমন খিচুড়ি টাইপের ছিল, মানে আমরা খাঁচা গাড়িতে করে যেতাম, মানে কাঁদতে কাঁদতে ওখানে গিয়েও কাঁদছি, নাকের জলে চোখের জলে একাকার কাণ্ড, খাবার খাচ্ছি না, বাড়ি আসবো বাবা মাকে দেখবো, নিজের লোককে দেখবো। তো এখানে মানে পরিবেশটা অনেকটা আলাদা এখন আর আমাদের সময়ের তখন দুটোর মধ্যে অনেকটা ডিফারেন্স। যেমন সোনুও কেঁদেছে, সুমনও কেঁদেছে, সবাই আজকে এই নিয়েই গল্প করছিল দুপুরবেলায়। এখন বর্তমানে পড়াশোনার শুরুটাই প্লে স্কুল থেকে হয় বলে বাচ্চারা অনেকটা কমফোর্টেবল হয়ে যায়, যতদিন তাদের ওপরে চাপটা আসে ততদিন তারা খেলার ছলে অলমোস্ট অনেক কিছু শিখে যায়। তো সেরকমই সোনাইয়েরও স্টার্ট হয়েছে। তো তার দরুনই আজকে অনেক সকাল সকাল আমার উঠতে হয়েছে, আর ঘুম এত পাচ্ছিল কি বলবো। খাওয়া দাওয়া পুজো টুজো করে আজকে বৃহস্পতিবার যেহেতু অনেকটা দেরি হয়েছে, খাওয়া দাওয়া করে এসে এডিট করতে বসেছি। আমি জানি আমি ঘুমিয়ে পড়বো, কারণ দু তিনবার ফোন স্লিপ হয়েছে। তারপরে ভাবছি না আমাকে এডিটটা করে তারপরে শুতে হবে, কারণ রাত জাগা এখন আর যাবে না, ওটা পুরোপুরি বন্ধ, কারণ আমাকে সকালে আবার কালকে উঠতে হবে। যার কারণে আমি এডিটটা করে তারপরে ওটা সেভে বসিয়ে যে ঘুমিয়েছি, হয়তো এক দেড় ঘন্টাই ঘুমিয়েছি, কিন্তু বারবার বারবার চোখ খুলছি, মানে শোনাই উঠে গেল কি না, মানে একটা দুপুরে ঘুমানোর অভ্যেস না থাকলে যা হয়, টানা ঘুম হয় না। কিন্তু ওই ঘুম থেকে উঠে আমার যে এত বিশ্রী টাইপের একটা ফিলিংস হয় না, মানে মনে হয় কি কেন আমি উঠলাম বা কেনই বা আমি ঘুমালাম, মানে যেখানে বালিশ রাখি সেখানে মানে মাথাটা একটু রাখি। আর প্রথম আধ ঘন্টা এক ঘন্টা তো আমার মানে একটা ইরিটেশন হতে থাকে যে আমি কেন ঘুমালাম, এই জন্য আমি ঘুমাতে চাই না। জানি না অনেকের হয়তো দুপুরবেলা ঘুমানোটা অভ্যেস, আমার অভ্যেস না বলেই হয়তো এতটা বাজে লাগে। ডিসেম্বরের চার তারিখে প্রচুর সুন্দর সুন্দর স্মৃতি জমা হয়ে আছে, এটাও তার মধ্যে আরও একটা জমা হলো। ডিসেম্বরের চার তারিখে আমার পার্সোনালি অনেক অনেক অনেকগুলো, আমি তার মধ্যে একটা তোমাদের বলি, আমাদের পাকা কথা মানে দেখাশোনা যেটা বলে, সেই দেখাশোনাটা ডিসেম্বরের চার তারিখে এই বাড়ি থেকে সবাই মিলে ওই বাড়িতে গেছিলো আমাকে দেখতে। আজকে সোনাইয়ের ভর্তি হলো, প্লাস আজকে ঋতুর অ্যানিভার্সারি। তো এই দিনটাতে হয়তো সোনাই হতো, কারণ ফার্স্ট এই ডেটটাই দিয়েছিল, তারপর তো বললো না ঠিক আছে দুদিন ওয়েট করে দেন সোনাই হবে, তো ওই জন্য, না হলে ওর একটা বার্থডেও হয়ে যেত হয়তো। আমার ছোটোবেলার প্রত্যেকটা মুহূর্ত ভীষণ রকম মনে পড়ছে, মানে আমার স্কুলে যাওয়া, আমার কোচিংয়ে যাওয়া, মানে আমার সমস্ত কিছু ছোট থেকে ছোট ঘটনা আমার ভীষণ রকম মনে পড়ছে। সারাদিন এই নিয়েই আমাদের বাড়িতে আজকে চলছে।
যাই হোক, এখন আমাদেরকেও ছুটি ছাটা দেখে তারপর ঘুরতে যেতে হবে। হুটপাট যে প্ল্যানগুলো এতদিন করতে পারতাম সেটা আর করাটা সম্ভব হবে না। স্কুল থেকে কয়েকটা জিনিসও বলে দিয়েছে যেগুলো সুমন রাত্রিবেলা নিয়ে আসবে, আর সেগুলোতেও একটা করে স্টিকার করে দেবো যাতে ওর বুঝতে অসুবিধা না হয়। চারটে মাস নর্মাল ড্রেস অ্যালাউ আছে, বাট বানিয়ে নেওয়াটা বেটার যেদিনকে ওদের ট্রেলার থাকে আর কি। তো আজকে সমস্ত মাপঠাপ নিয়ে স্কুল ড্রেস দিয়ে দিয়েছে সব দু সেট করে, প্লাস মানে জুতো টুতো সেগুলোও সব দু সেট, কারণ একটা হোয়াইট আছে একটা ব্ল্যাক আছে, কোনো একটা দিনে সমস্ত হোয়াইটটাই পরে যেতে হবে এরকম ব্যাপার আছে। যদিও আমি ইউজ টু না, জানি না কোন দিনটা, সেটা আস্তে আস্তে যেতে যেতে সেটা হয়ে যাবে। তো এইগুলো টুকটাক কিছু কাজ রয়েছে, ব্যাগ গুছিয়ে রাখবো সমস্ত কিছু, আর ব্যাগে কিছু কিছু জিনিসপত্র, যেহেতু ওরা খুবই ছোট, খাবার দাবার ফেলবে, অনেক কিছু হতে পারে, জামা কাপড় নোংরা হয়ে যেতে পারে, তার জন্য সমস্ত সেফটি পারপাস জিনিসপত্র ব্যাগের মধ্যে দিয়ে তারপর পাঠাতে হবে। মানে পাঠাতে হবে কি, আমি তো যাবোই। রাতেই ব্যাগ ট্যাগ গুছিয়ে রাখবো, কালকে সকালে স্কুল। আর কালকের দিনটা সত্যি বিশাল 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 ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ প্রথমবার সানভি ইউনিফর্মে যাবে স্কুলে আর স্কুল করতে। আজকে তো জাস্ট ভর্তি হতে গেছিলো আর কিছুটা টাইম স্পেন্ড করেছে বাচ্চাগুলোর সাথে। তোমরাও যে কতটা এক্সাইটেড তোমাদের comment আমি বুঝতে পেরেছি, কারণ তোমরা অনেক দিন থেকে আমাকে জিজ্ঞেস করছো যে সানভিকে কবে স্কুলে ভর্তি করবে, কোন স্কুলে ভর্তি করবে, স্কুল রিলেটেড প্রচুর প্রশ্ন করেছো। আর এটাও বলেছো যে এইটুকু ছোট্ট খুদে সদস্য আমাদের হেঁটে হেঁটে স্কুলে যাবে ইউনিফর্ম পরে, তো সেটা একটা আলাদাই দিন হবে আমাদের কাছে। সত্যি আমাদের সকলের কাছেই কালকের দিনটা খুব স্পেশাল। তো সবটা তোমাদের সাথে আমি খুব সুন্দরভাবে শেয়ার করব। আপাতত আমার এই বিছানাপত্রগুলো একটু গোছাবো, আমার এখন তাকাতে ইচ্ছে করছে না, বালিশ দেখলে তো মনে হচ্ছে শুয়ে পড়ি। তো এগুলো গুছিয়ে গেছে, নিচে যাবো, কারণ সোনাই দাদু ভাইয়ের সাথে গেছে একটু দোকানে, ঘুম থেকে উঠেছে দুপুরবেলা, ওরও তো ঘুমানোর অভ্যেস নেই, ঘুম দিয়ে উঠেই মনটা খারাপ করছে দাদু ভাইয়ের জন্য। তারপর দাদু ভাইকে ফোন করলাম, আসলো, বলছে তুমি যেও না, তো বলছে চলো তাহলে দোকানটা বন্ধ করে আসি। তাই দোকান বন্ধ করতে গেছে, তার মধ্যে আমি ঘরের কাজকর্মগুলো সব কমপ্লিট করে নিই। ঠিক আছে, ও আলাদা করে মার্ক করে নিয়ে এসছে চাপের নিচের প্যাকেটটা ওনার। যাই হোক, এখন তুমি আসো, তুমি এসে একটা লাইন দাও। আজকে সানভীর স্কুলে ভর্তির খুশিতে সানভীর বাবাই খাওয়াচ্ছে সকলকে বিরিয়ানি। এই যে ব্যাগ ভর্তি বিরিয়ানি চলে এসছে বাড়িতে। আমি বললাম এটা কালকে করো, কালকে দুপুরবেলায় যদি খেত তাহলে খুব ভালো হতো, মানে দুপুরে রান্না বান্না করতে হতো না, আমরা সোনাকে স্কুল থেকে ফিরিয়ে আনার সময় একেবারে নিয়ে আসতাম। তো বলছে না, এটা উঠলো বাই কটক যাই হয়, মানে এখনই, মানে এখনই রাত্রিবেলায় সবাইকে খাওয়াবো। তাহলে ঠিক আছে, রাত্রিবেলা বিরিয়ানি তো বেশ ব্যাপারটা জমজমাটি হয়। তো চলো তাড়াতাড়ি করে সবাই প্যাকেট ধরে বসে পড়ি।
আজকে সানভি স্কুলে ভর্তি হয়েছে, সেই আনন্দে সবাই খাওয়া দাওয়া করছে।
টিপটা কে দিল সেটা বলে দাও।
আমি বলে দিয়েছি,
সেটা দিয়েছে সানভির বাবা।
আগে সেটা বলো।
হ্যাঁ,
তাহলে আবার মারি।
তুমি তো আমার লাভই দেখো সব কিছুতে, এটা নতুন কি?
আর আমরা আবার আশায় রইলাম সানভির মা আবার একদিন দেবে।
আরে বাবা রে, একসাথে দুজন মিলে দিচ্ছে আজকে, বুঝতে পারছো?
হুম হুম।
বাপি একদিন দিচ্ছে, মামুনি আর একদিন দিচ্ছে।
তবে সেটা মটন হলে ভালো হয়।
আসো।